আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে দুটো ফার্নিচার দেখাবো একদম সেগুন কাঠের। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Mohammadpur main road, Basila bridge. এখানে আসলে এক ছাদের নিচে সব ফার্নিচার পেয়ে যাবেন। আজকে যে ফার্নিচারগুলো দেখাবো এগুলো একদম লেটেস্ট আনা হয়েছে আমাদের শোরুমে। অনেক সুন্দর করে কারুকাজ করে দিয়েছি, গোল্ডেন একটু গোল্ডেনের শেড দিয়েছি তাতে ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আপনি যদি এক কালার চান আমরা এক কালার করে দিব। দেখেন এই শোকেসের সাইজটা আছে সাত ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। ভিতরে যে গ্লাসগুলো দিয়েছি আমরা এগুলো সম্পূর্ণ টেন মিলিমিটার গ্লাস, সামনে পুশ গ্লাসগুলো আছে সিক্স মিলিমিটার গ্লাস। দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি। ইভেন হচ্ছে এখানে যে গ্লাসগুলো দিয়েছি আমরা, এই গ্লাসগুলো সবগুলো কিন্তু এজিং করা আছে আপনার, এগুলো কিন্তু সম্পূর্ণ এজিং করা, কোনো হাতে ধার লাগবে না। ইভেন হচ্ছে ভিতরের গ্লাসগুলো টেন মিলিমিটার মোটা, সর্বোচ্চ মোটা গ্লাস। ইভেন হচ্ছে এগুলো এজিং করা, ব্যবহার করা। আর এগুলো নব দিয়েছি। ইভেন হচ্ছে বাসা যারা বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য একটু সমস্যার জন্য এখানে কিন্তু আমরা একটা লকও দিয়েছি, সেফটি লক, এখানে লক দিয়েছি আমরা। ইভেন হচ্ছে নিচে কিন্তু চারটা পাল্লা দিয়েছি, দেখেন অনেক সুন্দর করে কারুকাজ করে দিয়েছি লাভ ডিজাইনের মতো করে। আপনি যদি চান অন্য কোনো ডিজাইন সেক্ষেত্রে আমরা করে দিব, আমরা কিন্তু কাস্টমাইজ কাজ করে থাকি। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এই শোকেসের যে পায়াগুলো দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি, অনেক সুন্দর লাগে দেখতে। রাজকীয় স্টাইলে কিন্তু কারুকাজ করা আছে, অনেক সুন্দর, অনেক অনেক গর্জিয়াস করে আমরা কারুকাজ করে দিয়েছি। নিচে কিন্তু শেপটা ভিক্টোরিয়া শেপে করা আছে, দেখেন নিচে ঝাড়ু দেওয়ার মধ্যে স্পেস করে দিয়েছি ফাঁকা টাইপের, অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে। আপনি চাইলে এই সুন্দর শোকেসটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এটা পাশে একটা ড্রেসিং টেবিল আছে, রাজকীয় ড্রেসিং টেবিল। এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। আপনি চাইলে এটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, এগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা প্রাইস পড়বে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা আমাদের শোরুম প্রাইস, আর এটা পড়বে পঁচাশি হাজার টাকা আমাদের শোরুম প্রাইস। আর আজকে এই ছিল কথা, আসসালামু আলাইকুম।